নমস্কার সুপ্রিয় বন্ধুরা, দেখছেন এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আজ 18 এপ্রিল বৃহস্পতিবার। আজও দক্ষিণবঙ্গের প্রায় 10টি জেলাতে থাকছে তাপপ্রবাহের সতর্কবার্তা। ইতিমধ্যে তাপপ্রবাহের জন্য দক্ষিণবঙ্গে কমলা সতর্কবার্তা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। হিটওয়েভ কন্ডিশনের সাথে সিভিয়ার হিটওয়েভ কন্ডিশন থাকতে পারে, এর জন্যই কমলা সতর্কবার্তা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। গরমের যে ভাব, যে তীব্রতা, সেটা কিন্তু অত্যাধিক থাকবে। যেটা ভাবছেন হিটওয়েভ, হিটওয়েভের থেকেও আরেকটা এক্সট্রিম কন্ডিশন থাকে, সেটার কন্ডিশন থেকে কলকাতার বেশ কিছু অঞ্চলে থাকার সম্ভাবনা আছে। প্রায় 43 ডিগ্রি ছুঁয়ে যাবে তাপমাত্রা। সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। অন্যদিকে উত্তরবঙ্গে বেশ কিছু জেলাতে ঝড় বৃষ্টির সতর্কবার্তা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। এদিকে ভুবনেশ্বর, তারপরে বিশাখাপত্তনম, ধানবাদ, ঝাড়খণ্ড, উত্তরপ্রদেশ, বিহার বিভিন্ন জেলায় কিন্তু তাপপ্রবাহের সতর্কবার্তা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। এদিকে বাংলাদেশে জারি থাকবে ঝড় বৃষ্টি। বাংলাদেশে প্রবল ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, আপনারা সতর্ক থাকবেন, সাবধান থাকবেন। ইতিমধ্যে কাল থেকে ঝড় বৃষ্টি হচ্ছে, এখনও কিন্তু বাংলাদেশে বেশ কিছু অঞ্চলে ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে। এদিকে কুমিল্লা, চট্টগ্রাম, মহেশখালী, তারপরে আপনার এদিকে অমরপুর, কুমিল্লা, আগরতলা, লাখাই, মৌলভীবাজার, এদিকে ত্রিপুরা, এদিকে মায়ানমারের বেশ কিছু অংশে কিন্তু ঝড় বৃষ্টি হচ্ছে। ইতিমধ্যে প্রবল বেগে ঝড় হচ্ছে, আপনারা ইনফ্লাইট বলে দেখতে পারবেন। এই যে ঝড় অনেকটা বেগে হচ্ছে, দেখুন আস্তে আস্তে উপজেলা চট্টগ্রাম, তারপরে আপনি মায়ানমারে কিন্তু সেটাই মেঘটা প্রবেশ করছে। এটা কিন্তু ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রামের থেকে চট্টগ্রামের আশেপাশে যত ছোট ছোট জেলা আছে সব অঞ্চলে কিন্তু প্রবল বেগে ঝড় বৃষ্টি হচ্ছে। কাল থেকে বাংলাদেশের শিলচর, সিলেট, ঢাকা, বাংলাদেশ, বরিশাল, কলাপাড়া, খুলনা বেশ কিছু অঞ্চলে ঝড় বৃষ্টি হয়েছে। তো সুপ্রিয় বন্ধুরা, আপনারা যে জেলা থেকে দেখছেন, যে রাজ্য থেকে দেখছেন, অবশ্যই আপনারা ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। বাংলাদেশি বন্ধুরা আপনারা যেখান থেকে দেখছেন অবশ্যই কিন্তু আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো সুপ্রিয় বন্ধুরা, দক্ষিণবঙ্গের থেকে যারা দেখছেন তারা একটু সতর্ক থাকবেন, কারণ আপনাদের এখানে সিভিয়ার হিট কন্ডিশন থাকবে। আগামী প্রায় 6 থেকে 7 দিন কিন্তু এরকম সিভিয়ার যে আপনার অ্যালার্ট আছে, যেটা সিভিয়ার সাইক্লোন বলি, সিভিয়ার হিট ওয়েভ হয়, সিভিয়ার সব কিছু হয়, সিভিয়ার বৃষ্টি হয়, সিভিয়ার উইন্ড হয়, সিভিয়ার rain হয়, সব কিছু সিভিয়ার একটা এক্সট্রিম মোড থাকে। মানে সর্বোচ্চ যে তাপমাত্রা সেটা কিন্তু কলকাতায় শো হয়েছিল 43.9 ডিগ্রি সেলসিয়াস। সেই তাপমাত্রা কিন্তু আজ থেকে এই 9 দিনের মধ্যে কিন্তু গুন্ডি পেরিয়ে যেতে পারে, 45 ডিগ্রি কিন্তু কলকাতার তাপমাত্রা কিন্তু হয়ে যেতে পারে। সুপ্রিয় বন্ধুরা, তা ভাবতেই পারছেন কতটা গরম। আজকেও কিন্তু 42-43 ডিগ্রি হওয়ার সম্ভাবনা আছে। তো এই মুহূর্তে আমরা স্যাটেলাইট চিত্রতে দেখতে পাচ্ছি আমাদের ভারতবর্ষ প্রায় পরিষ্কার, বাংলাদেশের কিছু জেলাতে ঝড় বৃষ্টি হচ্ছে, এদিকে মায়ানমারে বৃষ্টি হচ্ছে, কিন্তু অপরদিকে আমাদের এদিকে এইসব পশ্চিমে যে এই দেশগুলো আছে, যেরকম ওমান, ইউনাইটেড আরব ইমিরেটস মানে সৌদি আরব, ইয়ামান, আফ্রিকা, এইসব অঞ্চলে কিন্তু প্রবল একটা বিপরীত পরিস্থিতি। সেখানে মরুভূমি, কিন্তু সেখানে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে, একটা বিপরীত পরিস্থিতি। সেখানে হচ্ছে কি বলুন তো, এখানে সৌদি আরবিয়ায় ক্লাউডের মধ্যে কৃত্রিমভাবে বৃষ্টি ঘটানোর প্রভাবে কিন্তু এরকম হয়। তো সেখানে কৃত্রিমভাবে হওয়ার ফলে সেটা কিন্তু এফেক্ট করছে, সেটা বৃষ্টি কিন্তু অনেক জোরে হয়। মেঘের মধ্যে সোডিয়াম ফসফরাস কি মানে একটা জাতীয় দ্রব্য আছে, সেই দ্রব্যটা মিশে কিন্তু সেখানে মেঘের মধ্যে জলীয় কণা তৈরি করা হয়। সেই জলীয় কণা কিন্তু আমাদের পৃথিবীর দিকে জোরে আরও নিচের দিকে নামে, সেই বৃষ্টিটা কিন্তু অনেকটা জোরে হয়, এক্সটেন্ড হয়। সেই মেঘের জন্যই কিন্তু এই অবস্থা কিন্তু হচ্ছে। আমার যেটা অনুমান সেটা কিন্তু এরকমই ব্যাপার আছে, তারা কৃত্রিমভাবে বৃষ্টি ঘটানোর প্রভাবেই কিন্তু এত অত্যাধিক বৃষ্টি কিন্তু হয়ে যাচ্ছে। এই কৃত্রিমভাবে কিন্তু করলে আরও কিন্তু প্রাকৃতিক ভারসাম্য নষ্ট হবে, সেই জিনিস কোনো জায়গায় বৃষ্টি কিন্তু সেই দিকে চলে যাবে। তো বুঝতে পারছেন এখানে অনেকটা বড় বড় পরিবর্তন হচ্ছে পৃথিবীতে। কৃত্রিমভাবে অনেক কিছু করার জন্য জলবায়ু পরিবর্তন হচ্ছে, যেখানে বৃষ্টির দরকার সেখানে কিন্তু বৃষ্টি হচ্ছে না। তো সুপ্রিয় বন্ধুরা, আপনারা আবার বলছি সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। উত্তরবঙ্গে কিন্তু বিক্ষিপ্তভাবে বিভিন্ন জেলাতেই ঝড় বৃষ্টি থাকবে, আর দক্ষিণবঙ্গে একদম এক ফোঁটা বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। আমি আবার বলছি, দক্ষিণবঙ্গে এক ফোঁটা বৃষ্টির সম্ভাবনা নেই। দক্ষিণবঙ্গের সমস্ত জেলাটাই শুকনো, কোনো সময় যদি চান্সেস বিক্ষিপ্তভাবে মেঘ যদি তৈরি হয় তাহলে হতে পারে, কিন্তু সেরকম কোনো সম্ভাবনা নেই, প্রায় 90% নেই, 10% ধরে রাখি যে হতে পারে। প্রায় 27-28 তারিখে বৃষ্টির সম্ভাবনা আমরা কলকাতার দিকে মনে হচ্ছে হতে পারে। তো আমরা আপনাদেরকে দেখিয়ে দেবো। তো আমরা চলে যাবো বজ্রবিদ্যুৎ মোড়ে, সেখান থেকে দেখিয়ে দেবো প্রায় 21, 22, 23 কোনো প্রায় কলকাতা উপকূলবর্তী জেলাতে সব সামান্য টাইপের বৃষ্টি তাও হতে পারে, কিন্তু সেরকম সম্ভাবনা নেই। এদিকে তাপপ্রবাহ সতর্ক থাকছে। বাংলাদেশে বিক্ষিপ্তভাবে প্রবল ঝড় বৃষ্টি চলবে। বাংলাদেশের বিভিন্ন জেলাতে কিন্তু 60 থেকে 70 কিলোমিটার বেগে ঝড় আছড়ে পড়তে পারে। এদিকে 23 তারিখ নাগাদ বৃষ্টিটা হতে পারে। বাংলাদেশ, আমাদের কলকাতা, খড়গপুর, বাঁকুড়া, পুরুলিয়া, দুর্গাপুর, ধানবাদ, তারপরে হচ্ছে আপনার জলেশ্বর, বালাসর, ভদ্রক, এইসব অঞ্চলে কিন্তু আজকে কমলা সতর্কবার্তা জারি হয়েছে ইতিমধ্যে, কারণ এখানে সিভিয়ার যে এক্সট্রিম হিট ওয়েভ সেটা কিন্তু আপনার এখানে হবে। কলকাতার প্রায় 8টি জেলাতেই তাপপ্রবাহ বা লু চলবে, আপনারা সাবধান থাকবেন। বেশি ইমার্জেন্সি হলে বেরোবেন, আমার হিসাবে না বেরোনোটাই ভালো, কারণ এতটাই গরম, যারা কাজ করছেন দৈনন্দিন জীবনে তারা তো কাজ যেতেই হবে। যারা যারা এমনি বাইরে থেকে বেরোচ্ছেন কোনো কাজ, আপনি বিকালেও বেরোতে পারবেন, সেই সময়টা আপনি সকালের দিকে অ্যাভয়েডই করবেন যাওয়াটা। তো এটা কিন্তু অ্যাডভাইস থাকলো আমাদের কাছে, যখনই যাচ্ছেন একটু মুখে কাপড় লাগিয়ে নেবেন, জল টল বোতল ক্যারি করে রাখবেন, জলটা বেশি করে পান করবেন। এই সময় কিন্তু পরিস্থিতি আপনাদের ওখানে অনেকটাই খারাপ হতে যাচ্ছে। আজকের থেকে তাপমাত্রা আগামী দুদিনে আরও 3 ডিগ্রি বৃদ্ধি পাবে। স্বাভাবিকের থেকে এখন তাপমাত্রা প্রায় 6 ডিগ্রি বেশি আছে দক্ষিণবঙ্গে। তো বুঝতেই পারছেন তাপমাত্রাটা বেশি হচ্ছে, চাঁদি ফাটা গরম কিন্তু, তো অনেকটাই গরম পড়ে যাবে। সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। এদিকে বৃষ্টিপাতের সামান্য 23 তারিখে একটা সম্ভাবনা আছে, 23 তারিখে একটা পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করবে, সেটা কিন্তু আজকের এই মুহূর্তের আপডেট অনুযায়ী। পরবর্তী পরিবর্তন আসলে অবশ্যই জানতে পারবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এদিকে বাংলাদেশে কিন্তু প্রবল বেগে ঝড় বৃষ্টি চলবে। সিলেট, কুমিল্লা, লাখাই, ব্রাহ্মণবাড়িয়া, আগরতলা ভারী বজ্রবিদ্যুৎ সহ ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল ভারী বজ্রবিদ্যুৎ সহ কিন্তু ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। বাংলাদেশে আর মায়ানমার উপকূলে কিন্তু প্রচুর বেগে কিন্তু ঝড় বৃষ্টি হতে পারে। এই যে জলীয় বাষ্প সোজাসুজি কিন্তু এটা বাংলাদেশের দিকেই বেশি অগ্রসর হচ্ছে, কিন্তু পশ্চিমবঙ্গে প্রবেশ করছে না। এটার জন্য কিন্তু এখন বৃষ্টিপাতটা এই সময় হচ্ছে না, কিন্তু এটাও বলছি এই বছর বৃষ্টিপাতটা বেশি হবে লানিনার প্রভাবে। এবছর এই গরমটা যখন বেশি পাচ্ছেন বৃষ্টিটাও কিন্তু বেশি পাবে, একটা অত্যাধিক বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। এখন গরমের সময় গরম পড়ছে কিন্তু একটু এক্সট্রিমভাবে পড়ছে। আবার বলছি সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। আর যে অঞ্চলে বেশি গরম থাকবে সেই অঞ্চলে কালবৈশাখী কিন্তু অনেকটাই তীব্রতায় থাকবে। তো ঝড় বৃষ্টি হলে কোনো সময় খোলা জায়গায় থাকবে না, নিরাপদ স্থানে থাকার চেষ্টা করবে। এদিকে 21 তারিখে 27 তারিখ পর্যন্ত বাংলাদেশের প্রায় সর্বত্রই অতি ভারী বৃষ্টির সাথে ঝড় বৃষ্টি থাকবে বিভিন্ন জেলাগুলোতে। এদিকে কুমিল্লা, আগরতলা, লাখাই, মৌলভীবাজার আর সিলেট, আমবাসা এই পাশের অঞ্চলগুলোতে ফরিদগঞ্জ, মতিরহাট, বরিশাল, ফানেরব্যাগ এইসব অঞ্চলে কিন্তু ঝড় বৃষ্টির পরিমাণটা বেশি থাকবে। মানে মূলত মায়ানমার বর্ডারের এলাকায় যারা যেসব জেলা আছে সেখানে কিন্তু আপনার মায়ানমার ত্রিপুরা বর্ডার, এদিকে আপনার চট্টগ্রাম, মহেশখালী, টেকনাফ এইসব অঞ্চলে কিন্তু ঝড় বৃষ্টির পরিমাণটা বেশি থাকবে। এদিকে ঝড় বৃষ্টি কলকাতার দিকে কিন্তু সেই 23 তারিখ নাগাদ একটা শো করতে পারছি। 23 তারিখ 3টের সময়, 3টার সময় পুরুলিয়া, বাঁকুড়া, মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এইসব অঞ্চলে হওয়ার সম্ভাবনা আছে। উত্তরবঙ্গে বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে বজ্রবিদ্যুৎ সহ। জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, ধূপগুড়ি, ময়নাগুড়ি এসব অঞ্চলে বিক্ষিপ্তভাবে কোনো কোনো দিন বৃষ্টি। উত্তর দিনাজপুরের যে রায়গঞ্জের দিকে গরমটা থাকবে, কারণ এই যে দক্ষিণবঙ্গের তাপপ্রবাহের জন্য উত্তরের কিছু জেলা মানে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এইসব কিন্তু একটু এফেক্ট করবে, মানে গরমটা একটু অনুভূত হবে। আবহাওয়া শুকনো থাকারই কথা, কিন্তু বৃষ্টিপাতটা মূলত শিলিগুড়ি, দার্জিলিং এই উপরের দিকে জেলাগুলোতেই বেশি হচ্ছে। উত্তর দিনাজপুরে এবার বৃষ্টি কিন্তু সেভাবে আমরা পাচ্ছি না। তো আপনারা যারা দেখছেন উত্তরবঙ্গ থেকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবে আপনারা কোন কোন জেলা থেকে দেখছেন। তো সুপ্রিয় বন্ধুরা, আমরা রাডারে দেখলাম। এবার বৃষ্টিপাতটা কোন অঞ্চলে বেশি হতে পারে আগামী কদিন 10 দিনে কোথায় বৃষ্টিপাতটা হবে? এদিকে শিলচর, কুমিল্লা, বরিশাল, শিলং, তেজপুর, ডিব্রুগড়, আসাম, এই পাশে অঞ্চল অরুণাচল প্রদেশ, এদিকে গ্যাংটক, সিকিম, আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, গুয়াহাটি অঞ্চলে বৃষ্টিপাতটা বেশি থাকার সম্ভাবনা আছে। এদিকে এক্সট্রিম মোডে আমরা দেখব কী কী পরিবর্তন হওয়ার সম্ভাবনা আছে। এক্সট্রিম মোডে যদি আমরা যাই, এক্সট্রিম মোডে গরমটা আমরা বুঝতে পারবো। দেখুন আজকে কিন্তু গরমটা অনেকটাই থাকবে, আপনার হিট ওয়েভ কন্ডিশনটা থাকবে। টেম্পারেচারের দিকে কলকাতায় বলাই আছে 19 তারিখ কিন্তু আরও গরমটা বাড়বে। দেখুন 19 তারিখ কিন্তু গরমের পরিমাণটা আরও বাড়বে, আজকের থেকে তাপমাত্রা 19 তারিখে আরও বাড়বে। দেখুন 20 তারিখে আরও বাড়বে। 20 তারিখে কিন্তু কলকাতার তাপমাত্রা কিন্তু অনেকটাই পৌঁছে যাবে প্রায়। দেখুন কাটোয়া, মেহেরপুর, দুর্গাপুর, বাংলাদেশের ঢাকা, লোহাগাড়া, খুলনার, পিরোজপুর, বরিশাল, শ্যামনগর, সাতক্ষীরা এসব অঞ্চলে থাকবে প্রচুর তাপমাত্রা। বন্ধুরা সতর্ক থাকবেন, কিন্তু প্রচুর বেগে কিন্তু তাপপ্রবাহ হতে পারে। 22, 21, প্রায় 22 তারিখ পর্যন্ত তাপপ্রবাহ, 24 তারিখেও তাপপ্রবাহ, 25 তারিখেও তাপপ্রবাহ। প্রায় 18, 19, 20, 21, 22, 23, 24 তাপপ্রবাহ থাকছে, লু থাকছে। সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। সবাইকে, বাচ্চাদের যারা আছেন তাদেরকে কিন্তু দেখে শুনে রাখবেন, বয়স্ক যারা আছেন তাদেরকেও দেখে শুনে রাখবেন। ইতিমধ্যে দক্ষিণবঙ্গে একজনের মৃত্যু হয়েছে গরমে, সেটা হয়েছে অটোতে উনি যাতায়াত করার সময় স্ট্রোক করেছিল, হয়তো গরমের জন্য এরকম অবস্থা হয়ে যায় অনেক সময়। বৃষ্টিপাতটা আমরা দেখব, বৃষ্টিপাতটা এদিকে 21 তারিখ 22 তারিখ এদিকে বৃষ্টিপাত সেরকমভাবে শিলচর আসামের কাছাকাছি আছে, ডিব্রুগড়ের কাছাকাছি এক্সট্রিমভাবে আমরা দেখতে পাচ্ছি। টেম্পারেচারটা আমরা দেখে নিলাম, আরেকবার টেম্পারেচারটা দেখে নেবো এইভাবে। আমরা 19 তারিখে কিন্তু তাপমাত্রাটা দেখবো, দেখতেই পাচ্ছেন কতটা তাপমাত্রা, 40 ডিগ্রি 43 ডিগ্রি কাছাকাছি চলে যাচ্ছে তাপমাত্রা। কলকাতায় 40, খড়গপুরে 42, আশেপাশে 43, ধানবাদে 42, সিউড়ির দিকে আপনারা দেখুন না, কাটোয়া সিউড়িতে 42, কাটোয়া মেহেরপুর, শান্তিপুরে 40, বর্ধমানে 40। 20 তারিখে আরও বাড়ার সম্ভাবনা আছে। 20 তারিখে কিন্তু এরকমই দেখাচ্ছে, 20 তারিখে 43 ডিগ্রি চলে যাবে বর্ধমান। বাঁকুড়ার তাপমাত্রা চলে যাবে 43, কাটোয়াতে 43, কোতুলপুরে 43, বিষ্ণুপুরে 43, চন্দ্রকোনাতে 42। সুপ্রিয় বন্ধুরা সাবধান থাকবেন, আবারও বলছি সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। এদিকে 12টা আমরা 3টার সময় যাব। দেখুন 43 বর্ধমানের তাপমাত্রা, দুর্গাপুরে 44 ডিগ্রি তাপমাত্রা বন্ধুরা, দুর্গাপুরে কিন্তু 44 ডিগ্রি তাপমাত্রা পৌঁছে যাচ্ছে। 44 ডিগ্রি বুঝতে পারছেন, হাইয়েস্ট তাপমাত্রা কিন্তু দক্ষিণবঙ্গের এবার কিন্তু রেকর্ড। এই তাপমাত্রা কিন্তু 44 ডিগ্রি 45 ডিগ্রি পৌঁছে যাচ্ছে, রেকর্ড তাপমাত্রা কিন্তু হবে। সাবধান থাকবেন, সতর্ক থাকবেন, রেকর্ড তাপমাত্রা কিন্তু হবে। দুর্গাপুর, যেখান থেকে দুর্গাপুর থেকে যারা দেখছেন সাবধান থাকবেন।
43 ডিগ্রি কিন্তু পৌঁছে যাচ্ছে তাপমাত্রা। আমরা নেক্সট এই কদিনই দেখলাম, পরবর্তী আপডেট আমরা পরে দেখবো, আবার এতদিনের আপডেট আমরা একবারে দেখবো না। যতটুকু এই 19, 20, 21 তারিখ, 22 তারিখ পর্যন্ত আমরা দেখলাম। পরবর্তী পরিবর্তন আসলে অবশ্যই আপনারা জানতে পারবেন। সাবধান থাকুন, আবহাওয়া তাপমাত্রা কিন্তু 45 চলে আসবে। আপনারা যদি 43 হয় ফিল করবেন কিন্তু 47, কারণ সেই তাপমাত্রা কিন্তু ছাড়বে না, বৃষ্টিপাত হবে না, সেই গরম ভাবটা থেকে যাবে। তো আপনারা রিয়েল ফিল যেটা তাপমাত্রা থাকবে, মনে করুন 40 ডিগ্রি আপনার যদি তাপমাত্রা থাকে, আপনারা ফিল করেন কিন্তু প্রায় 45, 47 ডিগ্রি, 45 হলে 50 ডিগ্রি ফিল করবেন। তো বুঝতে পারছেন, এদিকে ভারতবর্ষের তাপমাত্রা কিন্তু প্রবল। এদিকে কিন্তু দেখুন যে দুবাইয়ের তাপমাত্রা কিন্তু আমাদের থেকে কম, জ্বলছে কিন্তু ভারতবর্ষ। দেখতে পাচ্ছেন ভারতবর্ষের তাপমাত্রা কিন্তু সবথেকে বেশি আমরা দেখতে পাচ্ছি। এদিকে যত আপনারা এদিকে পশ্চিমে ইউরোপ যান, আমেরিকা যান, এদিকে সবথেকে বেশি তাপমাত্রা কিন্তু ভারতবর্ষে শো করতে পারছি। দেখুন ভারতবর্ষে 43, 42 ডিগ্রি, মানে যে মরুভূমির তাপমাত্রা কিন্তু ভারতবর্ষে, গোটা ভারতবর্ষ জ্বলছে। বাংলাদেশের কিছু জেলাতে কিন্তু একটু তাপপ্রবাহের সতর্কতা থাকছে ঢাকার পাশাপাশি, কিন্তু মায়ানমারের কাছাকাছি, সিলেটের কাছাকাছি, শিলচরের কাছাকাছি একটু ঠান্ডা থাকবে। তো আমি চলে আসবো এই মুহূর্তের আলিপুর আবহাওয়া দপ্তর কী বলছে, কোন কোন জেলায় সিভিয়ার, কোন কোন জায়গায় সিভিয়ার হিটওয়েভ কন্ডিশন থাকবে সেটা আপনাদেরকে আমি জানিয়ে দেবো। তো সুপ্রিয় বন্ধুরা, আমরা চলে আসবো আলিপুর আবহাওয়া দপ্তরে। আমরা চলে আসলাম দক্ষিণবঙ্গের জেলাভিত্তিক আপডেটে। প্রথমে আমরা দেখছি নর্থ 24 পরগনার আপডেট। নর্থ 24 পরগনায় এখনও পর্যন্ত যে সিভিয়ার সেটা কিন্তু চালু হয়নি, মানে জারি হয়নি, কিন্তু আপনার মেদিনীপুরে সিভিয়ার কন্ডিশনটা জারি হয়েছে, কমলা সতর্কবার্তা। সেখানে কিন্তু আপনার 43 ডিগ্রি পৌঁছে যেতে পারে তাপমাত্রা। আপনারা সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। সব জায়গায় কিন্তু হিটওয়েভ কন্ডিশন আছে, সব জায়গায় হিটওয়েভ চলবে, সব জায়গায়, আপনার হাওড়া হোক, কলকাতা হোক, সব জায়গায় হিটওয়েভ কন্ডিশন আছে। এটা আবহাওয়ার পরিবর্তন হবে, সব জায়গায় কিন্তু কমলা সতর্কবার্তা জারি হয়ে যাবে। পরবর্তী পরিবর্তন অবশ্যই জানতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো সুপ্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন south 24 Pargana, Medinipur, Howrah heatwave condition আছে। কোনো জায়গায় কিন্তু সেই বজ্রবিদ্যুতের ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই বন্ধুরা। এটা হচ্ছে কমলা সতর্কবার্তা বা সিভিয়ার হিটওয়েভের যে কমলা সতর্কবার্তা সেটা আমরা জানাচ্ছি, সিভিয়ার কন্ডিশন। এদিকে ঝাড়গ্রামে সিভিয়ার চলছে, পুরুলিয়াতে সিভিয়ার হিটওয়েভ কন্ডিশন হবে, মেদিনীপুরের আপনার ওয়েস্ট মেদিনীপুর, ইস্ট মেদিনীপুরের আপনার, আর এটা হচ্ছে ওয়েস্ট মেদিনীপুরের কমলা সতর্কবার্তা জারি হয়েছে। প্রায় দেখুন কত তারিখ থেকে, 20 তারিখ থেকে কমলা সতর্কবার্তা জারি হবে, প্রায় 19 তারিখ থেকে শুরু হওয়ার সম্ভাবনা আছে। তারপরে হচ্ছে আপনার ঝাড়গ্রামে আছে, বাঁকুড়াতে আপনার হবে, বর্ধমানে সিভিয়ার কন্ডিশন, ইস্ট বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদে এখনও কমলা সতর্কবার্তা নাই, কিন্তু সেটা হচ্ছে হিটওয়েভ কন্ডিশন, মানে গরম, মানে সেই কমলা সতর্কবার্তা নেই, মানে কমলা মানে ভাবছেন কত গরম, সিভিয়ার যেটাকে বলা হচ্ছে, মানে সেটা ধরে রাখুন 43-এর উপরে যে তাপমাত্রা পৌঁছাবে, মানে বাড়ির থেকে বেরোনো মুশকিল। এদিকে আপনার নদিয়াতে আপনারা দেখুন হট হেভি যে আপনার আছে, নদিয়াতেও হিট ওয়েভ কন্ডিশন থাকবে। বর্ধমান, বাঁকুড়া, বীরভূম সব জায়গায় থাকবে বন্ধুরা। দুর্গাপুরে কিন্তু আপনার বলছি, দুর্গাপুরে কিন্তু 43 ডিগ্রির পার করে যাবে তাপমাত্রা। যারা দেখছেন দুর্গাপুর, সিউড়ি, সাবধান থাকবেন, সতর্ক থাকবে। প্রিয় বন্ধুরা, আমরা চলে আসলাম উত্তরবঙ্গের জেলাভিত্তিক আপডেটে। উত্তরবঙ্গে প্রায় উপরের 5 জেলাতেই ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদাতে কোনো সম্ভাবনা নেই, নীল আছে। উত্তর দিনাজপুরে শুকনো ওয়েদার থাকার সম্ভাবনা। এদিকে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহারে থাকছে ঝড় বৃষ্টির সতর্কবার্তা। একদম উল্টো পরিস্থিতি, দক্ষিণবঙ্গের থেকে উত্তরবঙ্গে কিন্তু একটু মনোরম থেকে কিন্তু আপনার উত্তর দিনাজপুরে একটু গুমোট ভাব থাকবে, একটু হিট ওয়েভ কন্ডিশন আছে উত্তর দিনাজপুরে। কিন্তু আলিপুরদুয়ার, কোচবিহার, কালিম্পং, জলপাইগুড়ি, দার্জিলিং স্বাভাবিকের মতনই তাপমাত্রা, বেশি তাপমাত্রা নেই, স্বাভাবিক যে তাপমাত্রা থাকার উত্তরবঙ্গে সেটাই আছে। সেখানে কোনো পরিবর্তন আসলে অবশ্যই আপনারা জানতে পারবেন। তো সুপ্রিয় বন্ধুরা, আপনারা সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। আজকের মতন এখানে সমাপ্ত করছি। উত্তরবঙ্গের জেলাভিত্তিক, দক্ষিণবঙ্গের জেলাভিত্তিক আপডেট আপনাদেরকে দেখালাম, আর উইন্ডির সাথে মিলিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন 19 তারিখ থেকে তাপমাত্রাটা আরও বাড়বে। আজকে যেরকম তাপমাত্রা থাকবে, 20 তারিখে তার থেকে ডবল তাপমাত্রা থাকবে। সতর্ক থাকবেন, সাবধান থাকবেন, সবাই ভালো থাকবেন। আজকের মতন এখানে সমাপ্ত করছি।